পঞ্চগড়ের দেবীগঞ্জে ধানক্ষেত থেকে উদ্ধার করা হয়েছে এক তরুণীর রহস্যময় মরদেহ। গলায় দাগ, হাতে মোবাইল কাভার, আরও অনেক প্রশ্ন রেখে গেছে এই মৃত্যু। ঘটনাটি পুরো এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি করেছে। ঘটনার বিস্তারিত জানাচ্ছি আমি জমির উদ্দিন। পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলার সদর ইউনিয়নের মাঝাপাড়া গ্রামে ধানক্ষেত থেকে উদ্ধার করা হয়েছে সুলতানা আক্তার রত্না বিশ নামে এক তরুণীর মরদেহ। ঘটনাটি ঘটে আজ বুধবার তিরিশ জুলাই সকালে। নিহত রত্না দেবীগঞ্জ মহিলা কলেজের স্নাতক প্রথম বর্ষের শিক্ষার্থী। তিনি মাঝাপাড়া গ্রামের রবিউল ইসলামের মেয়ে। স্থানীয়রা জানান, ধান খেতে কিছুদিন আগেই চারা রোপণ করা হয়েছিল এবং সেখানে তখনও পানি জমেছিল। ওই জমিতেই উপুড় হয়ে পড়ে থাকতে দেখা যায় রত্নার মরদেহ। তার পাশেই পাওয়া গেছে একটি কাপড়ের ব্যাগ, যার ভেতরে ছিল মেয়েদের পরনের জামা কাপড় ও দুটি সেদ্ধ ডিম। অবিশ্বাস্য হলেও সত্য, রত্নার এক হাতে ধরা ছিল একটি মোবাইল ফোনের কাভার, তবে ফোনটি সেখানে ছিল না। নিহতের বড় ভাই মামুন ইসলাম জানান, সকাল ছয়টায় আমি কাজে বের হই। এরপর প্রতিবেশী কাউসার ভাই জমিতে গিয়ে এক তরুণীর মরদেহ পড়ে থাকতে দেখেন। তার চিৎকারে আমরা ছুটে যাই, গিয়ে দেখি সেটি আমার বোন রত্না। রত্নার বাবা রবিউল ইসলাম বলেন, রাত বারোটার দিকে বাসায় ফিরি। রত্না নিজে ভাত বেড়ে দেয়। রাত দেড়টা পর্যন্ত আমি জেগেছিলাম। সকালে দেখি মেয়ের ঘরের দরজা খোলা। পরে জানতে পারি ধান খেতে মরদেহ পড়ে আছে। খবর পেয়ে দেবীগঞ্জ থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে এবং সুরতহাল প্রতিবেদন তৈরি করে। পুলিশ সূত্রে জানা যায়, রত্নার গলায় দাগ ছিল, তবে শরীরের অন্য কোথাও দৃশ্যমান আঘাতের চিহ্ন ছিল না। এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন সিআইডির ক্রাইম সিন ইউনিট এবং সেনাবাহিনীর সদস্যরাও। দেবীগঞ্জ থানার ওসি তদন্ত প্রবীর কুমার সরকার বলেন, প্রাথমিকভাবে এটি একটি হত্যাকাণ্ড বলেই আমরা ধারণা করছি। তদন্তে আমরা যতদূর সম্ভব যাচ্ছি। খুব শিগগিরই প্রকৃত দোষীদের গ্রেপ্তার করা হবে বলে আশা করছি। এই মৃত্যুকে ঘিরে এলাকায় তৈরি হয়েছে নানা প্রশ্ন। আসলে কী ঘটেছিল সেদিন রাতের আঁধারে? মোবাইল ফোনটি কোথায়? এমন কাণ্ডের পেছনে কারা জড়িত?
আমরা আলোকিত পঞ্চগড় এই ঘটনার আপডেট আপনাদের সামনে তুলে ধরতে থাকব। আপনারা ভিডিওটি শেয়ার করুন যেন রত্নার জন্য ন্যায় বিচার নিশ্চিত করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আসসালামু আলাইকুম। আমি এই দেবীগঞ্জ তিন নং সদর ইউনিয়নের চার নং ওয়ার্ডের মেম্বার। এই ওয়ার্ডের মেম্বার। আমার ওয়ার্ডে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমার ভোটারের এক মেয়েকে এই এই জায়গায় তুলে এনে কে বা কাহারা মেরে ফেলছে। তো আমি চাই যেন পুলিশ প্রশাসন তৎপরতাভাবে তদন্ত বাইর করে ওই যেই দোষী তাকে যেন প্রকৃতভাবে শাস্তি প্রদান করে।
মেয়েটা আসলে কি, মেয়েটা খুব ভালো ছিল, মেয়েটা লেখাপড়া করতেছে, ওনার ইয়ে ভর্তি হয়েছে ফার্স্ট ইয়ারে। তারপর ওনার বাপ আজকে আজ বারোটার দিকে আসছে বাসায়। বাসা আসার পর বেটি ভাত দিছে, ভাত খাইছে, ডিম সিদ্ধ করেছে, ডিম খাইছে। খাওয়া দাওয়ার পরে একটা একটা বাজছে, এখন মেয়েটা আলাদা ঘর থাকে আর ওর বাবা আলাদা ঘর থাকে। থাকার পর ওই থাকার অবস্থায় কিন্তু আর বোতল পায়নি, কোনো পায়নি। এই সকালবেলা এদিক দিয়ে একজন যাইতেছে, ওই আমার ওদিকে যাইতেছে, বাড়ির নাম হলো কাউসার নাম।
কাউসার দেখার পর কি হলো?
কাউসার দেখা পড়লো, দেখে আমাদেরকে খবর দিল, বলে ওখানে একটা লাশ পড়ে আছে মেয়ে, তার বয়স কত হবে? বলে চোদ্দ পনেরো বছর বয়স। তারপর আমরা ওই সবাই আমরা কিন্তু ওয়া লাগাতে যাই, আর কৃষিকাজ করি, দেখতেছি সবাই এখানে গোটো বাবা এখানে খবর দিল কাউসার। খবর দেওয়ার পর আমরা এই সবাই একটু উল্লাস দিয়ে সবাই চলে এলাম। আসার পর দেখছি আমরা পিছিয়ে আছি, আবার ওই ছেলে ওই মেয়েটার ভাই মামুন নাম, ওরা দৌড়ে আসিয়া দেখতেছে ওর বোন হয়। তো বোন হয় আমরা কি বাঁচা করলাম, এই লাশ নারীও থাকেন না, আমার বোন আমি নিয়ে যাবো। আর বোন ঘাড় নিয়ে নিয়ে গেল। আবার দেখতেছে ওর বোন হয়, সবাই কান্দারা করতেছে এই অবস্থায়। কিন্তু আর সাথে ছিল এক এক কাপড় ছিল কিছু, আর দুটো ডিম সিদ্ধ সিদ্ধ করানো ছিল, আর একটা মোবাইল ছিল। মোবাইলটা পায় নাই, মোবাইলটা নয় পেট করানো ছিল হাতে, ওইটা পাওয়া গেছে। এইটুকুই জানি আর কি।
ঘরের দুয়ার লাগিয়ে দিয়ে বেটি ঘর থেকে বেটি যাওয়ার পর যে মোবাইলে ফেসবুক অনেকটা দেখাতো, হ্যাঁ, তারপরে একটা ফোন দুটো ফোন দেখিছি, দেখি আনে ঘর থেকে দেখিয়া মানে দুয়ার ফাঁক তো তো বেটি ভালো বাইরে ভালো আছে কি জন্য ভালো জলে দিল। বলছি কাইটা বেটি? কাছে হ্যাঁ আব্বা মোক তো মুঝে বাইরত বেরিয়েছি, তোমার ডাক দিব না, তোর আম্মার ডাক দিব না। তো কাছে তোমরা আসেন কে, তোমরা দেখো তো মোবাইল দেখো তো যা বাইরে যা থাক এসে সন্ধ্যা সন্ধ্যা পর
সকালে কিভাবে জানতে পারলেন?
সকালে ঘুম থেকে উঠে নিয়ে গিয়ে আর আম্মা কাছে মাইক উঠে, বলছে কেন মাই মার ওর ঘরত? কাছে মাই ঘরত নাই, ও আমার স্যান্ডেলও নাই, কিছু নেই, মাই করে গেছে। হ্যাঁ, হাত যখন উঠিয়ে যায় তো উঠে পড়ি, উঠে পড়ে গেছে। ওইখান থেকে উঠিয়ে আনে এই কি বলে পারা যায় নাই, ওই জায়গাতে ভাতি জায়গা ধরে বলতে আছে, ওই যে কোনো শোয়া পড়ি আছে, মারা যায়, মারা গেছে। এই কি ও দৌড়ে দৌড়ে ও কি দশ হাত মারি যায় যাইতে আর পড়ে গেছে, মানে পা হাত আমরা সব।
তারপরে বেটি বেটা কি পাঁচ ছয় মিনিট পর ও বেটি বেটা হাট করে দিয়েছে।
আজকে সকালবেলায় আমরা সংবাদ পাই যে দেবীগঞ্জের দেবীগঞ্জ সদর ইউনিয়নের মাজাপাড়ায় একটি বাড়ির পাশে ইউক্যালিপটাস বাগানের নিচে একটি মেয়ের লাশ পাওয়া গেছে। আমরা সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে আসি। আমাদের সহকারী পুলিশ সুপার স্যার সহ আমরা ঘটনা তারা তৎক্ষণাৎ ভিজিট করি। স্থানীয় লোকজনের সাথে আমরা ঘটনাস্থলটি দেখি, লাশের সুরতহাল প্রস্তুত করি। আমরা আমাদের সহযোগী টিম এখানে সিআইডি চলে আসছেন, সিআইডি ক্রাইম সিন টিম, আর সাথে সাথে আমাদের র্যাবের সেনা সদস্য সেনা টিমটা আসছেন, একসাথে আমরা কাজ করছি। বিষয়টি যেহেতু একটি হত্যাকাণ্ডের বিষয়, আমরা গভীরভাবে খতিয়ে দেখছি। আশা করছি খুব দ্রুততম সময়ে আমরা এটা আইডেন্টিফাই করতে পারবো এবং আসামি, প্রকৃত যারা আসামি তাদের গ্রেপ্তার করতে সক্ষম হব।